আচ্ছা আমাকে একটা কথা বলো পুরুষ কিসে আটকায় রূপে আটকায় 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 আসলে পুরুষ আটকায় কিসে এক দেশের এক রাজা ছিল তার এত দন সম্পত্তি থাকা সত্ত্বেও তার জীবনে মনে হচ্ছে ভালোবাসার অভাব তাকে একা একা বোধ হচ্ছে তাই সে আর এক দেশের এক রাজকন্যাকে বিয়া করে আনলো বিয়ে করে আনার পরও তার মন হচ্ছে তার জীবনে ভালোবাসার অভাব সে আরো একটা বিয়ে করলো কিন্তু তারপরও তার মন হচ্ছে জীবনে ভালোবাসার অভাব ভালোবাসার অভাব মিটাতে রাজকন্যাকে বিয়ে করলো তার এখন নয়টা বউ তারপরও তার মন হচ্ছে জীবনে ভালোবাসার অভাব এট লাস্ট সে তার প্রধান দাসীর প্রেমে পড়া গেছে নয়টা বউ থাকা সত্ত্বেও রাজা যখন দাসীর প্রেমে পড়া গেল এটা সমাজ মায়া নিল না তার বউরা তো একেবারেই নিল না তার বৌধা রাজাকে প্রশ্ন করলো এমনকি জিনিস আমাদের ভিতরে নাই যেটা ওই দাসীর ভিতরে আছে আপনার যদি বউ দরকার আপনি অন্য কোনো রাজার মেয়েকে বিয়ে করবেন আপনি দাসীকে কেন বিয়ে করবেন তখন রাজা বলল নয়টা থাকা আমি আমি রাজা হইয়া কেন তোমাকে না বিশ্বকে দেখাবো এটার জন্য আমি কালকে বড় একটা অনুষ্ঠানের আয়োজন করা হবো ওই অনুষ্ঠানে আমি প্রমাণ করাই দেবো আমি রাজা হইয়া কেন দাসীর প্রেমে পড়লাম পরের দিনকে একটা বড় অনুষ্ঠানের আয়োজন করা হলো ওই অনুষ্ঠানে দশটা থালা ছিল দশটা থালা দশ রকমের সম্পদ দিয়ে ভরপুর ছিল টাকা সোনা রূপা হীরা মুক্তা ইত্যাদি ইত্যাদি দিয়ে দশটা থালা ভরপুর করা হয়েছে দশটা থালা ভরপুর করার পর রাজা সবাইকে বলল এই দশটা থালায় দশ রকমের সম্পদ আছে আমার নয় জন বউ এবং আমি যাকে ভালোবাসি আমার দাসী এই টোটাল জন যে যে থালাটা ধরতে পারবে সেই থালার সম্পদ তার এই কথা শোনার সাথে সাথে তার যে নয়টা বউ ছিল দৌড়াইয়া যাইয়া এক একজনে এক একটা থালা ধরলো কিন্তু তার যে দাসী সে দাঁড়াই ছিল সে কোনো প্রকার থালা ধরলো না তখন রাজা প্রশ্ন করল তার দাসীকে কি হলো তুমি সম্পদ কেন ধরলা না আমি তো বইলাই দিছিলাম যে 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 থালা ধরতে পারবে সেই থালার সম্পদ তার তখন দাসী বলল কে বলল আমি ধরি নাই আমি তো আমার সম্পদ ধৈরেই দাঁড়াই রয়েছি রাজা মশাই আপনি ভালো করে তাকাই দেখেন আপনার জামা আমার হাতে ধরা আমি আপনার জামা দইরা বইছি আমার কোনো দন সম্পদ চাই না আমি আপনাকে চাই আমি যদি আপনাকে পাই এরকম দম সম্পদের আমার অভাব হবে না আমি কিছুই চাই না শুধু আপনাকে চাই আমি তাই আপনার জামা দৈরা দাঁড়াই তখন রাজা অত্য হাসিতে হাইসা পড়লো এবং সবাইকে বলল দেখো রাজদরবার বাসীরা তোমরা সবাই দেখো রাজা নয়টা বউ থাকা সত্ত্বেও রাজা কেন দাসীর প্রেমে বসছিল আসলে পুরুষ কখনো টাকা পয়সা রূপ জৈবনের মায়ায় পড়ে না পুরুষ আটকে যায় নিঃস্বার্থ ভালোবাসা পুরুষ তাই নিঃস্বার্থ ভালোবাসা পুরুষকে যে নিঃস্বার্থ ভালোবাসবে পুরুষ তারই হবে শুধুই তার